বিষয় আপনাদের কাছে পরিষ্কার বলছি যে এখানে যে বারবার আপনারা একটা কথা প্রকাশ করতেছেন জামাতের নেতৃত্ব ইসলামী জোট বা সমনাদ এটা কিন্তু না আমরা কিন্তু আসলে নির্বাচনী একটা সমঝোতার ব্যাপারে আমরা কিন্তু এই দেশের এবং জাতির কল্যাণের জন্য আমরা ইশুবিত্তি আমরা কার্যক্রম পরিচালনা করতেছি এরা জামাতের নেতৃত্বে ইসলামী দলগুলো বর্ণনা দলগুলো আমরা একত্রিত হয়ে কাজ করছি আমরা জোট বদ্ধ হচ্ছি এই ব্যাপারটা কিন্তু এবার কোন ধরনের জোট কারোর সাথে গঠন করছি না আগামী নির্বাচন এবং একটি রাজনৈতিক সমঝোতার দিকে সাথে আমরা কাজ করছি এবং ওয়ান বক্স পলিসি আমাদের যে আমাদের সাথে যারা নার্সিংয়ে থাকছেন সেখানে যিনি যে জায়গায় ক্যান্ডিডেট যাবেন সেখানে আমরা আর কোনো ক্যান্ডিডেট দেবো না একটা মাত্র মাত্র থাকবে সুতরাং এটা নির্বাচনী সমঝোতা অ্যান্ড ওয়ান বক্স ইলেকশন পলিসি সবাইকে ধন্যবাদ